এইখানে একটা প্রজেক্টর আছে, বিক্রি হইল, এটা নারায়ণগঞ্জে যাবে প্রজেক্টরটা। আর এখানে সিডি আর অডিও ফিতা এখানে দেওয়া আছে, Hindi Bangla CD audio video CD। আর এখানে কালাম কুষ্টিয়া আমার কাছ থেকে দুইটা ভিসিআরের ক্যাসেট নিল, দিলাম। আজকে মালগুলা কন্ডিশন করে দিব। আর মালিক ভাই সম্পূর্ণ টাকা ফুল অ্যামাউন্ট দিয়ে দিছে। এইখানে 500 টাকা অ্যাডভান্স করা আছে, 3500 টাকা বাকি আছে। ওইখানে 200 টাকা কন্ডিশন আছে, 500 টাকা দিছে। দুইটা ফিতা দিলাম, এগুলা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। আমার চ্যানেল যারা দেখেন, যা বলি মুখ দিয়ে তাই করি, এটাই।